হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? নমস্কার সকল বন্ধুদের আমার। আমি Manoshi Icchapuron Vlogs থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করছি এই ভিডিওটি দেখতে তোমাদের দারুণ লাগবে। পুরো ভিডিওটি দেখো। আজকে আমি বানাবো এই যে মাছের তেল। তোমরা তো জানো বন্ধুরা, আমি মাছের তেল জমিয়ে রাখি ফ্রিজে, অনেকখানি হলে পারে বিভিন্ন রকম রেসিপি করে আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তাহলে আজকেও আমি চলে এলাম মাছের তেল দিয়ে একটা নতুন রেসিপি বানানোর জন্য। এ দেখো, এখানে আলু গ্রেট করে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে বেগুন আলু আর মাছের তেল দিয়ে চপ বানাবো। তার জন্য উপকরণ নিয়ে নিয়েছি এখানে বেসন, চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, রসুনের গোটা গোটা কোয়া নিয়েছি, আর এক বাটি পেঁয়াজ নিয়েছি কুচি করে। তাহলে পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করে তোমরা লাইক দিয়ে দেখা শুরু করে দিও। আর যেসব বন্ধুরা আমার পেজে এখনও পর্যন্ত নতুন, তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থেকো। তাহলে চলো আমি আগে সমস্ত উপকরণ দিয়ে মেখে নিই তেলটা। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে আলু বেগুনের ভিতর লঙ্কা, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেসন আর চালের গুঁড়ো। গামলিটা একটু ছোট হয়ে গেছে, এই কষ্ট করে মেখে নিতে হবে। তেলটা আমি একটু পরে দেবো, আগে একটু মেখে কমিয়ে নিই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা হিসাব করে স্বাদ মতনই দেওয়া লাগবে। আর দিয়ে দিচ্ছি পরিমাপ মতো হলুদ গুঁড়ো। আমি সামান্য অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিতে হবে আর মাখতে হবে, একবারে বেশি জল দিলে আবার পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল ঢেলে ঢেলে মেখে নেব। আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি আসল জিনিসটা দেবো, এই যে মাছের তেল। দেখো বন্ধুরা, চকচক করছে একদম। ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন মাছের তেলটা আমি এই উপকরণের ভিতর দিয়ে দিচ্ছি। এটা দিয়েও আমি ভালো করে মেখে নেব। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলটা দিয়ে।
এখন আমি আলু, বেগুন আলু আর মাছের তেলের বড়াটা ভালো করে ভেজে নেব। এই যে মেখে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেলে ভাজিটা করব। তেল গরম হয়ে গেছে, আমি এখন চপগুলো ভেজে নেব। চপগুলো এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দিচ্ছি একটা একটা করে। বেগুন দেওয়াতে বন্ধুরা এই চপটা খেতে যে এত টেস্টি লাগে, বেগুন দিয়ে মাছের তেলের সঙ্গে খুব যায়। এক খোলা হয়ে গেছে ভাজা, তেল ঝরিয়ে তুলে নিচ্ছে একটা প্লেটে। দেখো বন্ধুরা, বিকেলবেলা এরকম চায়ের সঙ্গে একদম জমে যাবে। আমি আর এক খোলা দিয়ে দিচ্ছি। বিশেষ করে চপ বন্ধুরা আমাদের পরিবারের সবাই ভালোবাসে, কিন্তু বেশি ভালোবাসে আমার ছেলে। ও একটু ভাজা পোড়া চপ যে এগুলো খেতে ভীষণই ভালোবাসে, এটা হলেও সন্তুষ্ট হয়। হুম, ওই জন্য আমার ছেলের জন্য আরও বেশি আগ্রহ করে বানানো, এগুলো খেতে একটু ভালোবাসে। বাইরের থাতো কিনে খেতে দিই না, ভাজা পোড়া আমি বাড়িতেই বানিয়ে দিই। এই যে আমার দ্বিতীয় খোলা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছে। আমি সমস্ত চপগুলো একই রকম করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, বেগুন আলু দিয়ে তেলের চপ আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ঘরে বেগুন থাকলে অবশ্যই বেগুন দিয়ে আর আলু দিয়ে এভাবে একবার মাছের তেলের চপ বানিয়ে খাবে, দেখবে দারুণ টেস্টি হয়েছে খেতে। আর ভালো লাগলে লাইক করে দেখা শুরু করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ তোমরা যদি সাবস্ক্রাইব না করো আমি কীভাবে এগিয়ে যাব বলো তো? অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? আজকে এ পর্যন্ত, সামনে আরও নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।